আমি প্রতিদিনই কুমিল্লা শহরে যারা আশ্রয় নিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্তরা, বিভিন্ন কলেজে, বিভিন্ন সংস্থায় যেখানে রয়েছেন, স্কুলে, আমি চেষ্টা করেছি আর্থিকভাবে সহায়তা করার জন্য। যখন যেখানে গিয়েছি আর্থিকভাবে সাহায্য করে আসছি। কিন্তু আজকে কুমিল্লার একটা গ্রুপে সাইম নামের একটা ভাইয়া পোস্ট করেছিলেন যে কুমিল্লায় আনোয়ার হাউজিং, ওখানে একটা মহিলা মহাবিদ্যালয় রয়েছেন, যেখানে বুড়িচং থেকে অনেক স্বজনেরা এসে আশ্রয় নিয়েছেন। তাদের কিছু শুকনো খাবার লাগবে, কাপড় চোপড় লাগবে। দেন হচ্ছে আমি ওই কলেজে যাই, যেয়ে আগে শুনে আসি তাদের অবস্থানটা কেমন, দেখে আসি তাদের কি প্রয়োজন। ওরা বলতেছে শুকনো যে মুড়ি আর চিড়া সেগুলো বাচ্চারা খেতে পারে না, তাদের জন্য কেক, কলা জুস টাইপের কিছু লাগবে। দেন হচ্ছে আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করে একটা ফ্যাক্টরিতে যাই, যেয়ে তাদের জন্য জুস, কলা, কেক নিয়ে আসি এবং বড়দের জন্য খাবার মুড়ি, চিড়া, গুড় এগুলোও নিয়ে আসি এবং বিভিন্নভাবে খাবার দাবার রেডি করেছি এবং তাদের জন্য কিছু কাপড়ও রেডি করেছি। আমি প্রতিদিনই